আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাংস রান্না করার জন্য প্রিপারেশন নিচ্ছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা হলো গরুর মাংস। আমি প্রথমে আধা বাটা করে থেতলে নিয়েছি আর সেই সাথে পেঁয়াজ কুচি নিয়েছি। দিয়ে দিলাম আদা বাটা এবং জিরা বাটা, সেই সাথে শুকনো মরিচ বাটা, লবণ আর হলুদ পরিমাণ মতন, এবং এখন দিয়ে দিব সেই সাথে সরিষার তেল। গরুর মাংস সরিষার তেল দিয়ে রান্না করলে কিন্তু একদম জমে যায়, এর মজাটা সেই লেভেলের হয়। আপনারা যারা এখনও পর্যন্ত গরুর মাংস সরিষার তেলে রান্না করে খেয়ে দেখেননি তারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আমি কিন্তু সব মশলা দিয়ে এবং সেই সাথে গরম মশলা, তেজপাতা দিয়ে একসাথে মাংসটা মাখিয়ে রেখেছি। এটা আমি 30 মিনিট মতন মাখিয়ে রাখবো। এতে মাংসটা খুব ভালো ম্যারিনেট হবে, রান্নাটা দ্রুত হবে এবং সেই সাথে সবখানে মাংসে মশলাটা ঢুকবে। মাংস মাখিয়ে রেখে চলে আসলাম ছাদে। এই যে দেখুন আমাদের বাসায় একটা নতুন লজ্জাবতী গাছ এসেছে এবং গাছটাতে ফুল ফুটছে। তো আমি একটু শখ হলো ছোটোবেলার মতন একটু লজ্জাবতী গাছের পাতায় হাত দিয়ে দেখি এদের কেমন লজ্জা আছে। মাশাআল্লাহ অনেক ভালো, খুব ভালো লাগলো। তো এর ফাঁকে তেমন কিছু আর ভিডিও করা হয়নি। আমি কিন্তু ইতিমধ্যে আমাদের খুলনার বিখ্যাত চুই ঝাল দিয়ে মাংসটা রান্না করে ফেলেছি। আপনাদের ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। আর রান্না শেষে বিকালের নাস্তা হিসাবে আমি রান্না করি দুধ দিয়ে, তাল দিয়ে, সাবু দিয়ে ভিজিয়ে রাখা, সাবু ভিজিয়ে রেখেছিলাম, সেই সাথে সাথে একটু নারকেল কোড়ানো দিয়ে আমি তাল সাবুর পায়েস রান্না করেছিলাম। এটা জাস্ট একটা ডেজার্ট আইটেম এবং খেতে কিন্তু অসাধারণ মজার। আর এটা সাবুর পায়েসটা কিন্তু অনেক উপকারী। তো এর ভিডিও রেসিপি আমি আগেই কিন্তু শেয়ার করেছি আপনাদের সাথে, তো আমি আর দ্বিতীয়বার আপনাদের কিছু বললাম না। তো ভিডিওটা আপনারা যারা নতুন দেখছেন আর যদি আপনি ফেসবুকে নতুন হয়ে থাকেন, কাজ করতে আসেন, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলে যাই, আশা করি আপনাদের উপকারে আসবে। আপনি প্রথম 2 থেকে 3 মাস ফেসবুকে নিঃস্বার্থভাবে শুধু কাজ করে যাবেন। কোনো কাজের মাধ্যমে আপনি কোনো কিছু আশা করবেন না ফেসবুক থেকে, কারণ এই ফেসবুক প্ল্যাটফর্মে আপনি যখন নতুন অবস্থায় আছেন তখন আপনার কোনো ছবি বা ভিডিওতে সেইভাবে ভিউ বা লাইক কমেন্ট পড়বে না, কিন্তু আপনাকে চেষ্টা চালিয়ে যেতে হবে অন্যদের ছবি ভিডিও বেশি করে দেখা এবং লাইক কমেন্ট করা। তাহলে আপনার পরিচিতি বাড়বে। আপনার কমেন্টটা যদি সুন্দর হয়, আপনার কিন্তু ফলোয়ার অনেক দ্রুত বেড়ে যাবে, আর তাহলে আপনি অনেক উপকৃত হবেন। আস্তে আস্তে করে আপনার আইডিটা গ্রো করুন, পরিচিতি করুন। আইডির বয়স যদি আপনার 60 দিন হয়ে থাকে তাহলে আপনি আরও লাইভ করতে পারেন, এতে আপনার পরিচিতি আরও বেড়ে যাবে। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আশা করি উপকৃত হয়েছেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।